বাংলাদেশের বুক জুড়ে বয়ে চলা যমুনা নদী আর তার মাঝেই এক নীরব শান্ত প্রাণবন্ত চর বৈশাখী চর। Bogra র Dhunot উপজেলার ভান্ডারবাড়ি ইউনিয়নে এই চরের জন্ম। এখানে জীবনের ছন্দ চলে প্রকৃতির নিয়মে। চরের মানুষগুলো যতটা সরল ততটাই অতিথিপরায়ণ। চরে পা রাখতেই এক মা আমাদের আপন করে নিলেন, গরুর দুধ এনে দিলেন, যেমনটা নিজের সন্তানের জন্য করে থাকেন।
চাচি আমাদের জন্য দুধ নিয়ে আসছে, তার নিজের গাভীর দুধ। আমরা দুধ পান করব।
দেখো তো
শান্তি।
আমাদের সঙ্গী হয়েছিল একটি পালিত কুকুর। সারাদিন সে ছায়ার মতো ছায়া হয়েছিল পাশে। চরের প্রতিটি কাজ প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলে। এক চাচা গাছ কাটছিলেন, হঠাৎ একটি বাবুই পাখির বাসা পড়ে যায়, ভেতরে ছিল ডিম।
বাবুই পাখির বাসা, এর ভেতর বলে ডিম আছে। ওই কি সুন্দর করে বানাইছে বাবুই পাখি বাসাটা। ওই দেখেন, আমি যদি কি সুন্দর গোবর কিসের জন্য দেয়?
ওরা হইলে অগ্রটা ওটা ঐতিহ্য,
ওটা মডেল করছে ভিতরে।
ওটা হলো অগ্র ঐতিহ্য, ওটা ছাড়া হবে না গোবর।
দর্শক, এই যে বাবুই পাখির ডিম।
চরের এক মা তার জীবনের কথা বললেন, কিভাবে বন্যার সঙ্গে যুদ্ধ করে টিকে আছেন, সন্তানদের মানুষ করেছেন।
তো মূলত কয়জন থাকে পরিবারে?
এই তো আমার বাড়িতে খালি তিনজন থাকে আমার পরিবারে, আর সব তো স্বল্প লোক বিয়ে শাদী দিছি। ওই হুজুরটা গেছে গা, বড় ছেলে গেছে গা, আর এ থাকালে তিনজন।
আচ্ছা, এখানে তো থাকেন, আশেপাশে তো বাড়ি ঘর নাই,
আছে, ওই ওই জায়গাতে আছে।
ডাকাতের ভয় নাই?
না দাঁড় ওই আমরা তখন থাকি না, জামুগা নদীর কাছে পানি এলি না জামুগা।
ও, গরু বাছুর আছে না?
আছে পাঁচটা আছে, মিথ্যা টাকা লাভ নাই না।
হুম।
বৈশাখী চর শুধু একটি চর নয়, একটি জীবন, একটি প্রকৃতির সঙ্গে মানুষের সহাবস্থানে গল্প।
এখানে আপনার প্রিয়জনকে নিয়েও আসতে পারবেন, এসে সময় কাটাতে পারবেন, কেউ কোনো বাধা দেবে না, কোনো টিকিট লাগবে না, এসে ঘুরে যেতে পারেন। আপনার পিকনিকেও আসতে পারেন এখানে।
গুটি কয়েকটি পরিবার, সাদামাটা ঘর আর শান্ত জীবনযাপন।
আমার একটা ভিডিও বানিয়ে দাও, তোমারও বানাবো না।
চরের মাঝে দেখতে পারবেন বিশাল মহিষের বাথান।
এক টুকরো প্রকৃতির ভাঙ্গা মায়া যেন চোখে ভেসে ওঠে।
দেখতে পাচ্ছেন এই ভয়ানক রাস্তার মধ্যে আমরা যাচ্ছি। সামনে কিছু পরিবার আছে, তাদের খোঁজে আমরা বের হয়েছি। তার কথায় আছে, তাদেরকে খুঁজে বের করব আমরা। দেখুন আশেপাশের দৃশ্য খুব ভয়ঙ্কর। আপনাদেরকে
নীরব, নির্জন, তবুও প্রাণে ভরা। আমরা ফিরে এসেছি, কিন্তু বৈশাখী চর রয়ে গেছে আমাদের মনের গভীরে এক চিরসবুজ স্মৃতি হয়ে।